দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই যে নদীটা দেখতেছেন, এই নদী এমন এক সময় এমন ছিল যে এখানে আপনার বড় বড় ট্রলার, স্টিমার এগুলো ডুবে যেত। আর এখন আমাদের এখান থেকে ওপার যেতে আগে এই জায়গায় বড় বড় ট্রলারে বোটে পার হতে হতো। এখন সেই বোট, এখন আমাদের আর বোট লাগে না, এখন আমাদের বোটের পরিবর্তে এটা হয়ে গেছে। দেখতেছেন, এটাকে পার হতে গেলে আমাদের একটাই কাজ, এই দেখতেছেন আমাদের সেই ভাইরাল নৌকায় এই এখন বর্তমানে আমরা এভাবেই পারি, এভাবেই যে যাবে, এখন কোনো খরচ নেই। এভাবে খালি একটু এভাবে খালি একটু পানি মাখতে হবে আর একটু কাদা মাখতে হবে, আপনি রিল্যাক্সে পাইকগাছা পৌরসভার পারে চলে যেতে পারবেন। এখান থেকে ওভার পার হলেই থানা, পাইকগাছা থানা ওভার। ওরে বাবা, এনে গেলাম পুলিশ।
পড়ে যান না কিন্তু,
এইভাবে এভাবে করে উঠি, এই উঠলাম। ওঠার পরে আমাদের এখন এই ওপাশে আবার রশি রাখা আছে, ওই রশি দিয়ে টান দিলে আমরা ওপার চলে যেতে পারবো। এই হচ্ছে পাইকগাছা কবতক্ষ নদীর অবস্থা, এভাবেই পার হতে হয়।
একজনের বেশি উঠা যাবে না।
এই হচ্ছে আমাদের পাইকগাছার কবতক্ষ নদী। আসলে একসময় এভাবে সব অনেক কিছু বিলুপ্ত হয়ে যাবে এভাবেই।